স্কোর তো 3-2। মাদ্রিদের মতো হালারা আবার কামব্যাক দিল নাকি? অপু আদেই সত্যি সত্যি ভয়ঙ্কর রূপে ফিরছে।
এই আমার সাথে আসেন তো, আমার সাথে আসেন।
ভাই, ওদের না হয় লজ্জা নাই, ওরা এভাবে খেলে, তাই বলে আমরা ওইভাবে খেলবো? ইজ্জত কিছু থাকলো আর?
আমাকে দেখে বলছে।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ।
চুপ করে বয়ে থাকেন, হেড দেখাই না, এটা লুকি লুকি খেলতেছে আমাদের ভয়ে।
আসতেছি, দাঁড়ান। আশিক ভাই আগে যান তো আপনি।
আচ্ছা, আমি আগে যাইতেছি, আমি এসব লেরু প্লেয়ারদের ভয় পাই না।
আরে বামে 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 প্লেয়ার।
কি মুশকিল রে বাবা, র্যাঙ্ক ম্যাচেও তো কেউ এত ক্যাম্প করে না।
ও ভাই রে ভাই, বডি দেখা গেছে। ওই আশিকা ভাই কই আপনি? এই দেখ ওই বট কই গেছে গা দেখ।
ভাই, আপনি একদমই চাপ নিয়েন না, এদের আমি প্লেয়ারের কাতারেই ধরি না, আমি দেখেন পিটারে কেমনে মারি দিই।
এই না, আমার খেলা আছে।
ফিনিশ কে যাবো, হিল করেন মিয়া বট। এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ।
ঠিক আছে বেটা, এ বেটা এদিকে আইন, জলদি রাশ রাশ, উনি ড্যামেজ, উনি ড্যামেজ। দেখছেন?
উকক বলে হয়ে যায়। আল্লাহ। আরে আশিক ভাই নাইডি মারলে তো এমনি লাইফ ফুল হয়ে যাবো।
স্কাইলার স্কাইলার।
ভাই, এখন নাই ইটারি মারার টাইম নাই, আগে সম্মান লাগলে মারি, আপনি দেখেন।
দেখি আশিক ভাই কি পারবে তার সমন্বয়কে মারতে? ওয়ালটা আটকে দেন না, ওয়ালটা আটকে দেন, ও বাইরে আটকে দেন, সামনে যায় জোরের মধ্যে আটকে দেন।
আরে ভাই, আমি কি ওদের মতো লেরু প্লেয়ার? আমার কি মান সম্মান নাই? আটকাই দিব কি জন্যে? কি ব্যাপার, হেড লাগে না কে?
আরে বাবা, ঠ্যাঙের মধ্যে মারতেছে, কয় হেড উঠো না কিসের জন্য। আশিক ভাই কি পারবে তার সমন্বয়ককে মারতে? The answer is no.
ওরে কি হয়ে গেলে গো, ও গো।
আল্লাহ।
আশিককে মারছিলাম, একটু ড্যামেজ দিছিলাম, আমরা 3-3 হয়ে যেত গা।
আহারে।
আপনি বল।
আরে আবির ভাই কি একটা মার দিছি।
আরে আমি ভাবছি এম এর টুবি দেয়া, ইয়া, আমার ওয়াল তো পড়ছে, আপনার মনে হয় নেট খারাপ মনে হয়।
আমার নেট খারাপ, আপনার ওয়াল পড়তে আপনি মাথা দেখাইতেছেন আমারে।
আরে না না, ওইটা তো পরে মারছেন না, ওইটা তো পরে, ওইটা তো ঠিক আছে।
আর তো মাত্র দুইটা রাউন্ড, আর লুকিয়ে থাকিস নি ভাই, একটু বেরিয়ে আয়।
আচ্ছা কই আপনারা একটু শুট মুট দেন আমাদের মতো। এই যে শুট দিছে দেন, কই শুট দেন না।
দেখেন তো ভয় কি ব্যাগ দিয়ে দিল নাকি?
এই যে আশিক ভাইয়ের কাছে, আশিক ভাইয়ের কাছে শটে।
No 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 no, back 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 back.
কেমন না লাগে, এরা কোনো খেলার মধ্যে করতেছে, এরকম কাজ কাম করে খেলতেছে। কই বলে, ওই যে ওই মাথায় বলে।
লুকিয়ে আছি ভাই।
কে লুকিয়ে থাকবেন কে?
হ্যাঁ?
আমাকে কেন মারছেন? আমি
আমিও আরেকটারে পাইছি ভাই।
আশিককে পাইছে বলে, আশিককে আর আশিককে বলে পাইছে ইসনা দিবি।
হালা হিসাদি তোরে ফিটমো।
আল্লাহ কি হয়ে গেল গো? না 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 না
না না নানি কাবরেটা কি লাভ হবি নি অপু?
আপনি এই ম্যাচ পারবেন না, দেখবেন আপনি সে বট নিয়ে খেলতেছেন।
এমনি মার খাইতেছে তাও সাপা জোর কমে না। আসলে লজ্জা সরম আল্লাহ না দিলে কি আর লজ্জা সরম হয়? আবির ভাই, এই রাউন্ডে আপনি খেলেন না তো, এই দুইটারে আমি মারি, একটু ছাড়ি দেন আমার হাতে।
No no no, you go সামনে and I am stay here and enemy come.
হ্যাঁ, এনিমি কাম আর অপোজিট পটাং।
পাইছি রে একটা রে।
এই ওপো ভাই,
ওরে কপাল,
আমিও তাইলে আরেকটারে পাইছি।
না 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 না।
ওরে কপাল, ইয়া আমারে দেখে ফেলছে। আরে চিন্তা করছো, ওই যে আকাশের উপর উঠে মারতেছে, মানে ভয় পাইতেছে আমাদেরকে, ভয় পাইয়া এই জন্য এরকম করছে।